নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ এবং আপনাদের সঙ্গে রয়েছি আমি মধুপ্রিয়া। আজ শুরুতেই চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। আজ কলকাতায় ফের অস্ত্র উদ্ধার। বৈঠকখানা বাজারের পর এবার এ জেসি বোর্ড রোডের হোটেলে, যেখানে গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় কলকাতা পুলিশের এসটিএফ। রহিস কুমার ও মিরাজ মালিক নামে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার হয়েছে দুটি নাইন এম এম পিস্তল এবং আঠেরো রাউন্ড গুলি। অন্যদিকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার ঘোষণা করেছেন যে কলকাতার কেন্দ্রীয় অঞ্চলে অবস্থিত ব্রিটিশ আমলের শর্ট স্ট্রিটের নাম পরিবর্তন করে ষোলোশো শতকের ক্যাথলিক মিশনারি সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের নামে রাখা হবে। আর এবার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসকের নির্মম ধর্ষণ ও খুনের মামলায় প্রমাণ লোপাটের অভিযোগে অভিযুক্ত তৎকালীন অধ্যাপক সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের জামিনের প্রতিবাদ জানায় Paschimbanga joint platform of doctors. এদিন বৃহস্পতিবার তাদেরকে ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ের সামনে অবস্থান বিক্ষোভ করার শর্তাধীন অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট।
আমরা তোমায় ছাড়বো না, হুঁশিয়ার হবে না, হুঁশিয়ার হবে না।
একদমই।
তাই তো বলি, ধিক ধিক ধিক।
গতকাল বিজেপি দ্বারা প্রদেশ কংগ্রেস কার্যালয়ে হামলার প্রতিবাদে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে প্রদেশ কংগ্রেস থেকে মৌলালী পর্যন্ত প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়। তার পাশাপাশি পথ অবরোধ ও অমিত শাহের কুশপুতুল দাহ করা হয়। দুই দলের মধ্যে চলে লাগাতার বিক্ষোভ। আর এবার বাংলাদেশে মৌলবাদীদের অত্যাচার থেকে এপারে পালিয়ে আসতে চাইছে বহু হিন্দু শরণার্থী। আবার বাংলাদেশের জেল ভেঙে পালানো জঙ্গিরা সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়েছে কিনা কিংবা ঢোকার চেষ্টা করছে কিনা সেই আশঙ্কাও ক্রমশ বাড়ছে। আর এরই মধ্যে কলকাতা থেকে জেলায় রমরমিয়ে শুরু শুরু হয়েছে পাসপোর্ট জালিয়াতি চক্র। দুই থেকে পাঁচ লক্ষ টাকা হাতে ফেললেই ভারতীয় পাসপোর্ট পেয়ে যাবে। জাল পাসপোর্ট কাণ্ডে গ্রেফতারের সংখ্যা ক্রমশ বাড়ছে। বার্থ সার্টিফিকেট থেকে মাধ্যমিক জাল পাসপোর্ট কারবারে আরও গ্রেফতার, তিন হাজার নথি জাল, সন্দেহ পুলিশে। কাদের হাতে যাচ্ছে ভুয়ো পাসপোর্ট, বাড়ছে সন্দেহ। ঠিক এরকমই দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবর জানতে চোখ রাখুন বিগ নিউজের পর্দায়।